গল্পটি শুরু হয় সাইবারট্রন আইঅ্যাকন সিটিতে। প্রথম দিকে ট্রান্সফরমার্স এই চরিত্রগুলোকে রোবট হিসাবে পরিচিত করা হলেও পরবর্তীতে জানানো হয় যে তারা আসলে এলিয়েন, যাদের জন্ম এই সাইবারট্রন নামক গ্রহে। এই ট্রান্সফরমাররা আসলে কৃত্রিম জীবনযাত্রার বা এলিয়েন জীব, যাদের ক্ষমতা হলো নিজেদের রূপ পরিবর্তন বা ট্রান্সফর্ম করা। তাদের রূপ পরিবর্তনের ক্ষমতার জন্য তাদের নাম ট্রান্সফরমার রাখা হয়েছে। একটি মাইনিং শ্রমিক অরায়ন প্যাক্স একটি পুরনো বিল্ডিংয়ে প্রবেশ করে। সেখানে সে একটি পুরনো আর্কাইভাল রেকর্ডিং চালু করে, যা গ্রহটির উৎপত্তির বিস্তারিত বর্ণনা দেয়। প্রথম ট্রান্সফরমার প্রাইমাস তার নিজের দেহ ব্যবহার করে সাইবারট্রন তৈরি করেছিল এবং গ্রহটির কোর থেকে জন্ম নিয়েছিল আরও অনেক ট্রান্সফরমার, যার মধ্যে ছিল 13 জন প্রাইম। তাদের মূল ভূমিকা ছিল সাইবারট্রনকে শাসন এবং রক্ষা করা, এবং তারা একত্রিত হয়ে কুখ্যাত শত্রু কুইন্টেসনদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। 13 জন প্রাইমদের মধ্যে একজনের হাতে রাখা ম্যাট্রিক্স অব লিডারশিপ ছিল সাইবারট্রনের সবচেয়ে বড় শক্তি। এটি এমন একটি জিনিস যা প্রকৃত যোগ্য নেতাকে নিজ থেকেই বেছে নেয় এবং তার মাধ্যমে সাইবারট্রনের উন্নতি নিশ্চিত করে।